আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো বিকেলবেলা চলে আসলাম একটি লাইভ নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য বিকেলবেলা যে পাখির কি জাঁকজমক একটা, পাখিদের নিয়ে কি জাঁকজমকপূর্ণ একটা সময় পরিবেশ, পাখিদের পাখিদের যে কি সুন্দর কিচিরমিচির আওয়াজ। এই এটা হচ্ছে আমার ভাতিজি, দেখতে পাচ্ছেন। গাছে পানি দাও, গাছে পানি দাও, এদিকে গাছে পানি দাও, এই সামিয়া এদিকে গাছে পানি দাও। সামিয়া গাছে পানি দাও, গাছে। আবার ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। এই পুদিনা গাছে পানি দাও। এত দূরে গেলে আইবে, এত দূরে গেলে আইবে। তা সামিয়া তো নাম্বার কর, সামিয়া ইয়ে ভিজে, সামিয়া দুষ্টমি করে, সামিয়া দুষ্টমি করে যে ভিজতেছে পানি দিয়ে।
তোমার লাইনের পানি, তোমার লাইনের পানি দিয়ে দিতেছে, তোমার লাইনের পানি, তোমার লাইনের পানি মাছে দিতেছে আর খাইতেছে।
আমি ভিজো কিসের জন্য তুমি? ইয়া গাছে পানি দাও,
ভিডিও করো, আমার দেখা দেবো।
ভিডিও করে রাখতেছি।
হ্যাঁ, দেখা দেবো।
গাছে পানি দাও, গাছে পানি দাও। সাত পিসলা এই পড়ে গেলে টের পাবা, পড়ে গেলে টের পাবা। দুষ্ট এসা আমার ভিজায় কি করছে সা। সামনে বীজটা আছে, পানি দিয়া গাছে পানি দাও। ওই ইয়া পুদিনা গাছে পানি দাও, এদিকে এদিকে আসো,
আমি
আটকে যাবে না। এই পুদিনা গাছে পানি দাও, পুদিনা গাছে পানি দাও। ওদিক দিয়ে ঘুরে নিয়ে এসো, ওদিক দিয়ে ঘুরে নিয়ে এসো, ওদিক দিয়ে ঘুরে নিয়ে এসো। টান মারো। হুম, কাজ করো, কাজের মেয়ে, খুবই পরিশ্রমী। সামিয়া অনেক পরিশ্রমী, তুমি অনেক পরিশ্রমী।
হ্যাঁ,
হুম, দাও, নাও, টান মারো, টান টান মারো, টান মারো।
যাও শশা।
হুম, এই পুদিনা গাছে পানি দাও, পুদিনা গাছে পানি দাও, পুদিনা গাছে পানি দাও। দাও, এই এখানে বাঁশ পড়ছে, দাও এখন দাও, পুদিনা গাছে ইয়ে দাও, এদিকে এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এই গাছে দাও।
একটা বুদ্ধি করে এগুলো তো খাই।
হুম, দুষ্টমি।
হ্যাঁ, আমার ফাইনি লাইন বানাইছি দেখা, এটা আস্তে আস্তে পানি লাইন গুলো আসছে, ওগুলো খোলা হতো।
আহ, পুদিনা গাছের কি ঘ্রাণ। দাও এই গাছে দাও, এই গাছে দাও,
ও, এখন তো আরো পানি দিতে হবে। আর এই গাছে পানি দিতে হবে।
তাই অ্যালোভেরা গাছে দাও। আটকে যাবে না, আটকে যাবে না, দাও অ্যালোভেরা গাছে দাও। এইও
আমি এখন পানিগুলো শেষ। এই কি লাইনটা সোজা করে আনলো তো।
লাইনটা সোজা করে আনবো?
হ্যাঁ বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা আনতেছি, দাঁড়াও। বাঁকা হয়ে গেছে না? হুম,
একটু বাঁকা করো তাহলে
এটা তো সোজা হইতো না, তাই এদিক দিয়ে নিয়ে এসো, এদিক ঘুরাই নাও, ঘুরাই নাও সামিয়া, ঘুরাই নাও, এদিকে ঘুরাই নাও।
বুঝো না তুমি একটু,
তাই আমার কাছে দাও, আমি ঘুরাই দিই।
তুমি ঘুরে যাও, আমি আইতেছি এখন। এই আলু দাঁড়িয়ে ঘুরে এখন তো এক মিনিটে ঘুরে যাইতে হয়।
এই তাই ধরো ধরো ধরো। সব কি পিছলা। হ্যাঁ ঠিক হয়েছে, দাও পানি দাও, অ্যালোভেরার কাছে পানি দাও, দাও। এগুলো কি মরিচ গাছ? দে অ্যালোভেরার কাছে পানি দাও,
বাবার হালা
সবগুলো গাছে দাও, সবগুলো গাছে দাও।
সব গাছে দিতে হবে।
হুম, সবগুলো গাছে দাও।
ওই দেখো আমাদের বড় ওটা ইন্ডিয়াদের ব্যাগের এগুলা আম্মু তুলে আনছে,
এগুলো কি গাছ নাম জানো?
জানে অ্যালোভেরা গাছ।
অ্যালোভেরা গাছ।
ওটা বাবা আরে বাবা ওইগুলো পানি দিতে হলে ওগুলো এমনি বুড়ো হয়ে যাবে, এগুলো বড় হতো না, আস্তে আস্তে বুড়ো হয়ে।
দাও সবগুলো গাছে দাও।
এটা আমাদের মুড়ি গাছ, আমার এই গাছ খেতে হবে। এটা আমার এটা আমার এই ছোট ছোট আমার মরিচ গাছ বড় বড়।
এই পাশে যায় না, পাশে যায় না, পিছলা, পাশে যায় না। ঠিক ঠান্ডা লাগবে থামিয়ে, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে তো। তাই এদিকে আছে, এদিকে আছে দাও, এদিকে আছে দাও, এই বেগুন গাছে দাও, এই বেগুন গাছে দাও, বেগুন গাছে,
ওইটা
এই বেগুন গাছে দাও, বেগুন গাছে
বেগুন গাছ তো দিতে হবে।
দাও, এদিক দিয়ে দাও, আস্তে, পাশে যায় না বেশি,
এই বেগুন গাছ বেগুন এখানে কতক্ষণে আমার ছবি তোলো।
আর যায় না, সামনে যায় না। তোমার ছবি তুলমু। এ
আরো হচ্ছে না, মরিচগুলো কেমনে হচ্ছে? ওদের মরিচ আমি দিতে হবে।
<laughs>
সুন্দর সুন্দর।
তুমি নাচতে পারো সামিয়া?
হ্যাঁ
নাচতে পারো?
না
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, ফাঁকা জায়গায় আও। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো,
বন্ধ করতে হবে না।
বন্ধ করো, নাহলে পানি সব পড়ে যাবে, বন্ধ করো। আয়ো, হ্যাঁ বাবা, আয়ো, তো, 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 তো।
আচ্ছা পানি, এই পানি লাইন করে একসঙ্গে দিয়ে যায়।
হুম,
এই তো এই জায়গায় পানি
থাক ওটা থাক। আলা গোসল করো না, বৃষ্টি দিবি, ছাদ পিছলা, ইয়া করে ঠান্ডা লাগবে। সামিয়া ঠান্ডা লাগবে তো।
বাইরে কেন হাগে ছবি হাগি। আর যদি হতে দাও তাহলে বৃষ্টিগুলো ঘরতে খাবা, তারপর মুড়ি খাবা তুমি। আর যদি হতে দাও।
সা কি করে সামিয়া অনেক দুষ্ট হয়ে গেছে, দুষ্ট সামিয়া না সামিয়া দুষ্ট। বন্ধ করো এটা, বন্ধ করো এটা, বন্ধ করো, পিছলা হাত পিছলা। হ্যাঁ সামিয়া ছাদে পড়লে আমাকে দোষ নাই, ওর দোষ।
আমি এগুলো দিবি এখন তো বুঝছিস না।
সামিয়া ছাদে পড়লে আমাকে দোষ নাই। এটা বন্ধ করো, এটা বন্ধ করো, এটা বন্ধ করে দাও।
আমি গাছে বানিয়ে দেবো এখন, দাঁড়া। এই তো চলে গেল। এখন দেখ প্রত্যেক গাছটা কি করি, গাছটা পানি দিচ্ছি, পানি দিয়ে
এই আদান দেয়, আদান দেয়, আদান দেয়, থাক, বন্ধ করো, বন্ধ করো।
আরে।